খামারিদের একটা ওজনের ধারণা দিয়ে থাকি, কিন্তু তারা অনেক সময় যে আমাদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলায় দেয় যে এই গরুটার ওজন আছে আট মণ, অনেকে এই গরুটা সেম গরুটার এরকম গরুর বলে ভাই পঁচিশ ছাব্বিশ মণ ওজন।
জি।
আচ্ছা সিয়াম ভাই, আমরা যে ধারণাটা দিই, আপনি আট মণ বলছেন, আমিও আট মণ বলছি, তা এখানে যে পঁচিশ ছাব্বিশ মণ বলে বা বিশ মণ বলে, চোদ্দ মণ বলে, অতিরিক্ত ওজন বাড়ায় বলে, যে এটা কোনো কি যুক্তিসম্মত কাজ?
জি। জি। জি।
আমরা যদি ওজন কম বলি আমাদের কোনো লাভ আছে?
না না
ওজন বেশি বললে আমাদের লাভ আছে?
না।
সঠিক একটা ওজন বললে সবার লাভ আছে।
জি।
আমরা যদি একটা গরু সঠিক ওজন বলে সঠিক দরদামটা বইলা আমরা যদি গরুটা বিক্রি করতে পারি, এতে আমাদের সুনাম আছে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, দুই হাজার পঁচিশ কুরবানি ঈদকে কেন্দ্র করে সারা বাংলাদেশের প্রান্তিক খামারিরা খুবই সুন্দর সুন্দর গরু লালন পালন করতেছেন এবং খুবই ব্যস্ততম সময় পার করতেছেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা পঁচিশ কুরবানি ঈদের জন্য প্রান্তিক খামারিদের কাছ থেকে সুন্দর সুন্দর গরু ক্রয় করতে চাচ্ছেন, দর্শক বন্ধুরা আজকে আমরা চলে এসেছি নরসিংদী সদর উপজেলার করিমপুর ইউনিয়ন তিন নং ওয়ার্ড নবাবপুরে সিয়াম ভাইয়ের গরুর খামারে। দর্শক বন্ধুরা, সিয়াম ভাই দুই হাজার পঁচিশ কুরবানিকে কেন্দ্র করে খুবই সুন্দর একটি টসটসা লাল টুকটুকে লাল সম্রাট গরু লালন পালন করেছেন এবং প্রস্তুত করতেছেন দুই হাজার পঁচিশ কুরবানিদের জন্য। দর্শক বন্ধুরা, আজকে সম্রাট সম্পর্কে বিস্তারিত জানবো এবং আপনাদেরকে জানাবো। দর্শক বন্ধুরা, একটা কথা বলতে চাই, আপনারা যারা একদম প্রান্তিক খামারিদের কাছ থেকে গরু সংগ্রহ করতে চান, আপনারা চাইলে এই গরুটাকে সংগ্রহ করতে পারেন। আমার দেখা খুবই সুন্দর একটি গরু এবং প্রত্যন্ত গ্রাম এলাকায় একদম প্রাকৃতিক উপায়ে গরুটাকে লালন পালন করে সযত্ন বড় করা হইতেছে। দর্শক বন্ধুরা, তো বিস্তারিত জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম সিয়াম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ সিয়াম ভাই ভালো আছি। তো সিয়াম ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু দেখতেছি। কত বছর যাবত লালন পালন করতেছেন?
এই দুই বছর।
দুই বছর যাবত। এটা কি আপনার গায়ের ঘরের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাভীর ঘরে।
গায়ের ঘরের।
হুম।
আচ্ছা, তাহলে তো এটা মাত্র হয়তো দুই দাঁত নাকি?
হ্যাঁ, দুইটা।
কতদিন হয়েছে?
এই এক মাস হচ্ছে, মানে দুইটা যাচ্ছে আর কি।
আচ্ছা, এক মাস হয়েছে, দুই দাঁত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো গরু লালন পালন করেন কত বছর যাবত?
লালন পালন এই ছোট থাকতে।
ছোট থাকতেই লালন পালন করেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখন আপনার খামারে কতগুলি গরু আছে?
এখন গরু আছে দশটা।
দশটা গরু আছে। আচ্ছা, আপনার বাসাটা কোন জায়গায় পড়ছে?
হ্যাঁ। বাসাটা করিমপুর নবপুর।
আচ্ছা, নরসিংদী করিমপুর নবাবপুর।
পুর নবপুর, হ্যাঁ হ্যাঁ।
নবাবপুর কি গ্রাম?
হ্যাঁ, গ্রাম।
আচ্ছা, তো মাশাআল্লাহ, এই আপনার খামারে দেখলাম সব হচ্ছে গাভী আর একটাই ষাঁড় গরু।
হ্যাঁ। জি।
তো এই একটাই ষাঁড় গরু কেমনে কি?
এটা আসলে মানে গাভীর থেকে হয়েছে আর কি, আমার যেন সার ফেলার ইচ্ছা নাই, কিন্তু এটা আমি।
আচ্ছা, এটা কি আপনার খাবারের গাভীর ঘরের, যার কারণে এটা আপনি রেখে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো রাখার কারণটা কি?
কারণটা আমার ইচ্ছা হয়েছে অনেক বড় করব, মানে বড় করে মানে তারপরে বেচবো আর কি, বিক্রি করবো।
আচ্ছা, আপনার শখ শখ হয়েছে যে আপনি গরুটা বড় করে লালন পালন করে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা তো মাশাআল্লাহ দেখলাম হাত পা গুলি সব খুব সুন্দর মোটা মোটা, যার কারণে আপনি শখ করে রেখে দিয়েছেন, যেটা ভবিষ্যৎটা দেখতে চাইতেছেন।
জি, ছোট ছোট। হ্যাঁ। জি।
আচ্ছা, এই গরুটা আপনি ওজনটা ধারণা দিতে পারবেন?
জি।
ওজনটা কেমন আছে?
আট মনের মতন হইব।
আট মনের মতো হইব।
জি।
মাশাআল্লাহ। আপনারা দর্শক বন্ধুরা, অনেকেই আমরা অনেক খামারে যাই, অনেক সময় আমরা যে প্রান্তিক খামাদের খামারিদের একটা ওজনের ধারণা দিয়ে থাকি, কিন্তু তারা অনেক সময় যে আমাদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলায় দেয় যে এই গরুটার ওজন আছে আট মণ। অনেকে এই গরুটা সেম গরুটার এরকম গরুর বলে ভাই পঁচিশ ছাব্বিশ মণ ওজন।
জি।
আচ্ছা সিয়াম ভাই, আমরা যে ধারণাটা দিই, আপনি আট মণ বলছেন, আমিও আট মণ বলছি, তা এখানে যে পঁচিশ ছাব্বিশ মণ বলে বা বিশ মণ বলে, চোদ্দ মণ বলে, অতিরিক্ত ওজন বাড়ায় বলে, যে এটা কোনো কি যুক্তিসম্মত কাজ?
জি। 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 জি না না।
আচ্ছা, এটা কিন্তু আরো যারা কুরবানি কিনতে যাবে তাদের আরো বিভ্রান্তির মধ্যে ফেলানো দেওয়া হয়, ঠিক আছে?
জি।
তো দর্শক বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন যারা যেই গরুটি পালন করেন সঠিক একটা ওজনের ধারণা দেওয়ার জন্য। যদি আপনার অভিজ্ঞতা না থাকে, একজন অভিজ্ঞ মানুষের সাথে পরামর্শ করে যে আপনারা ওজনের ধারণাটা নেবেন। আমরা যদি ওজন কম বলি আমাদের কোনো লাভ আছে?
না না।
ওজন বেশি বললে আমাদের লাভ আছে?
না।
সঠিক একটা ওজন বললে সবার লাভ আছে।
জি।
আমরা যদি একটা গরু সঠিক ওজন বলে সঠিক দরদামটা বইলা আমরা যদি গরুটা বিক্রি করতে পারি, এতে আমাদের সুনাম আছে, কি বলেন?
জি। জি জি।
না এই জায়গায় আমাদের লস আছে?
না না।
আচ্ছা, তো অতিরিক্ত দাম বললে কি গরু বিক্রি হয়?
না।
আচ্ছা, তো অতিরিক্ত যদি দাম বলে যদি গরু যদি বিক্রি না হয়, ইনশাল্লাহ আমরা কিন্তু প্রতি বছর অনেক বড় বড় গরু বিক্রি করি। যেই গরুগুলির দাম আপনার ন্যায্য মূল্য চায়, ওই গরুগুলি কিন্তু আর থাকে না খামারে, বা প্রান্তিক খামারের গরু থাকে না।
না না। জি।
যেই গরুগুলির দর্শক বন্ধুরা অতিরিক্ত দাম চায়, সেই গরুগুলি কিন্তু প্রান্তিক খামারিরা নিয়ে বিপদে পড়ে এবং অবশেষে কান্নাকাটি করে। তো সিয়াম ভাই, আপনি যেহেতু আমার কথায় একমত, এখন আপনার গরুটার দাম চাইবেন কত?
গরুর দাম হচ্ছে সাড়ে চার লক্ষ।
সাড়ে চার লাখ টাকা আপনি আস্কিং প্রাইসটা চাইতেছেন।
জি জি।
আচ্ছা, এখানে আলোচনা করার সুযোগ আছে। আচ্ছা, এরকম দাম চাইলে কিন্তু আশা করি কুরবানির গরুগুলি থাকে না, বিক্রি হয়ে যায়।
জি আছে। জি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারলেন যে গরুটার দাম চাইছে মাত্র সাড়ে চার লাখ। আমরা চেষ্টা করি সকল খামারিকে বোঝানোর চেষ্টা করি যে ভাই দামটা ছোট করে বলেন, আপনি যা বিক্রি করবেন তার থেকে এক দেড় লাখ সর্বোচ্চ বা পঞ্চাশ হাজার টাকা বেশি বলেন। যে যত ছোট দাম বলবেন তত বিক্রি হওয়ার সম্ভাবনা কি বেশি।
বেশি।
আচ্ছা সিয়াম ভাই, আচ্ছা আপনি কি বীজ দিছিলেন গাভীতে?
এটা বিশ দিছি সিন্ধি।
সিন্ধি বীজ দিছিলেন।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এটা সিন্ধি সিন্ধি সার বছর।
জি জি সিন্ধি।
আচ্ছা, তো এই গরুটা আপনি বিক্রির জন্য দাম চাইতেছেন সাড়ে চার লক্ষ টাকা। আচ্ছা, যদি কেউ এই গরুটা আইসা সরাসরি এসে দেখতে চায়, তো আপনার খামারে এসে কিভাবে দেখবে, একটু লোকেশনটা বলেন, যদি কেউ নরসিংদী বা ঢাকা থেকে আসে।
যে লোকালেশন হচ্ছে নরসিংদী, করিমপুর, নবপুর, হ্যাঁ তিন নং
আচ্ছা, নবাবপুর তিন নং ওয়ার্ড।
ওয়ার্ড। হ্যাঁ, ওয়ার্ড নং তিন।
সিয়াম ভাই, আপনার গরুটা তো শখের গরু, অনেকে তো এই কুরবানির শখের গরুর নাম রাখে সুন্দর সুন্দর।
জি। জি। জি।
আচ্ছা, এই গরুটার কি কোনো নাম আছে কিনা?
জি আছে।
কি নাম রাখছেন?
নাম হচ্ছে সম্রাট।
সম্রাট।
জি
আচ্ছা, শিংগুলি আপনার এই মুকুটের মতো দেখা যায় এই জন্য।
জি জি
আর গরুটা তো অনেক শান্তশিষ্ট, একদম ঠান্ডা। দর্শক বন্ধুরা, এরকম লাল বড় শিংওয়ালা গরু অনেক দেখ অনেকে দেখলে কিন্তু ভয় পায়, গরুর সামনে আসতে চায় না।
জি।
তা এই গরুটা কিন্তু একদম শান্তশিষ্ট গরু, দেখতেই পাচ্ছেন। এই যে দুই দুই ভাই দুই পাশে, এক এক পাশে বড় ভাই আর এক পাশে ছোট ভাই। আর গরুটা আইসা দেখলাম মাশাআল্লাহ একদম ঠান্ডা। আমরা আইসা প্রথমে হাতাইছি, তাদের সাথে পরে দেখা করছি, আগে গরুর সাথে দেখা করছি। তো সিয়াম ভাই, তো গরুটা আপনি, আচ্ছা গরুটা যদি কেউ সংগ্রহ করতে চায় বা ভিডিও কলে দেখতে চায়, তো একটু যোগাযোগের জন্য ফোন নাম্বারটা বলেন।
জি, zero one three zero two seven five triple two nine.
হুম আচ্ছা, আরেকটা কথা যেটা না বললে নয়, আপনি গরুটাকে কি কি খাবার দাবার খাওয়াইতেছেন? গরুটাতে অতিরিক্ত কোনো তেল তেল চর্বি নেই মাশাল্লাহ। গরুটা একদম শক্তপোক্ত টাড়ি গরু। যে আমি সবসময় বলি, আমি সবসময় দর্শক বন্ধুরা একটা কথা বলি যে কুরবানি গরু কিনবেন শক্তপোক্ত, তেল তেলা গরু কিনবেন না কোনো সময়, বা নরম গরু কিনবেন না। তো আপনার খাবারের রহস্য কি?
খাবার আসলে ঘাস আর ভুসি হয়।
ঘাস আর বসি।
হুম।
পিছনে একটা ঠেলা গাড়ি দেখতেছি, আমরা একটু আসি, এদিকে আসি দেখাই। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে এই চরাঞ্চলের চাল্লা ঘাস। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে চাল্লা ঘাস। এই যে এদিকে চকের মধ্যে পর্যাপ্ত পরিমাণ চাল্লা ঘাস চাষ করা হয়, আর এই গাছগুলি এখানে খাবার দাবার এই গরুকে পরিবেশন করা হয়। বন্ধুরা, এখন আমরা যে গ্রামে আছি এটা হচ্ছে নবাবপুর গ্রাম, একদম প্রত্যন্ত চরাঞ্চল দেখতে পাচ্ছেন। পাশে হচ্ছে এগুলি আপনার নদী খাল বিলের মতনই আর কি। বর্ষার মৌসুমে এদিক দিয়ে নৌকা চলাচল করে এবং এখনো পানি জমে আছে। তো এরকম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে আপনাদেরকে প্রান্তিক কৃষকের গরু দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যেই সম্রাট গরুটিকে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একজন প্রান্তিক কৃষকের গরু মাশাআল্লাহ। এই যে দেখেন, বাইরে আমি আইসা চক থেকে উড়াই নিয়ে আসছি, দেখে নিয়ে আসছি। তো মাশাআল্লাহ, এই ভাই যেমন সুন্দর, তার গরুটাও তেমন সুন্দর, দামটাও বলছে সুন্দর। আপনারা যদি অবশ্যই আপনারা যদি আমার সাথে একমত থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সিয়াম ভাই, আপনার উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে, সেই সাথে আপনার গরুটা যেন সুন্দর একটা ন্যায্য একটা মূল্য পান, সেই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।